আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। ইতিমধ্যে আছি আমি জাবের খান, সরাসরি লাইভ করতেছি সিলেটের ঐতিহ্যবাহী গোলাপগঞ্জের লক্ষণাবন্দ থেকে। এখানে লাইভে এসেছি লক্ষণাবন্দ ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের একটি খেলার মাঠ, পুরনো খেলার মাঠ। সেই পুরনো খেলার মাঠে আমরা আজ এসেছি এখানে লাইভ করতে, কারণ এই জায়গাটির নাম হলো বৈশমারার খেলার মাঠ। এখানে অনেক মানুষ খেলাধুলা করেছেন, ফুটবল খেলা খেলেছেন। অনেক আগের মাঠ, কিন্তু এই মাঠে এখন খেলাধুলা হয়নি। এই মাঠটি কিন্তু আমরা ইউনিয়নে দেখেছি, এই মাঠটির নাম রয়েছে সরকারিভাবে, কিন্তু এই মাঠটি অবস্থা এখন বেহাল দশা। আমি কি বলবো ভিউয়ার্স, আপনারা দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সরাসরি লাইভ দেখতেছেন, আশা করছি আপনারা অনেকেই জানবেন এই মাঠ সম্পর্কে। এই হলো বৈশমারার ফিল্ড, অনেকেই বৈশমারার মাঠ বলে, এবং এটি মূলত একটি ফুটবলের মাঠ। সেই ফুটবলের মাঠে লাইভ করার উদ্দেশ্য হচ্ছে আমাদের লক্ষণাবন্দ 1 নম্বর ওয়ার্ডে আমাদের খেলার মাঠ নেই। আমাদের যারা অনেক এলাকার ছোটো ছোটো বড় বড় ভাইয়েরা রয়েছেন, কিন্তু খেলাধুলার জায়গা পাচ্ছে না। এবং লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাও একটি চর্চা। সেই খেলাধুলার মাধ্যমে কিন্তু অনেক শরীর স্বাস্থ্য ভালো থাকে। তাই এর জন্য এসেছি আমরা এখানে লাইভ করতে। উপস্থিত আছেন লক্ষণাবন্দ ইউনিয়নের 1 নং ওয়ার্ডের সম্মানিত 1 নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব সোহেল আহমদ ভাই, তিনি উপস্থিত আছেন। ওনার কাছে আমি যাব, এই মাঠ সম্পর্কে অনেক তথ্য আছে, সেগুলো আমরা ওনার কাছ থেকেই আমরা জানবো এবং আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। যে যেখান থেকে দেখতেছেন আপনারা লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন প্লিজ। এই মাঠটি কিন্তু এমন অবস্থা হয়েছে, সেই মাঠে খেলাধুলা হচ্ছে না এবং এদিকে একটি রাস্তাও আছে, সেই রাস্তার অবস্থা যদি আমি আপনাদেরকে বলি যে রাস্তার যে অবস্থা, রাস্তা কিন্তু এমন বন জঙ্গল লেগেছে, এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে আসছিলাম, কিন্তু অনেক কষ্ট হয়েছে, তারপরেও আমরা এখানে এসেছি। এবং আমাদের এলাকা থেকে অনেক ভাইয়েরা আমাকে বলেছেন যে এই মাঠে এসে একটি লাইভ করুন, এই মাঠকে আপনি তুলে ধরুন। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে, তাই এর জন্য আমি আজ এসেছি এই লক্ষণাবন্দ 1 নম্বর ওয়ার্ডের সেই মহিষমারার ফিল্ডে এবং খেলার মাঠে সেখানে এসেছি। এবং সোহেল ভাইয়ের কাছে আমি যাব, আমি বিস্তারিত সবগুলা এই মাঠ সম্পর্কে এবং এই মাঠটি বর্তমানে কার অধীনে রয়েছে সেগুলো আমরা তথ্য জানবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই, ভালা আছইন নি আপনি?
জি, ভালা ভাই।
ভাই, আমি আইছি আজকে এলটিভি থাকি, যেহেতু সরাসরি আজকে লাইভ করলাম। এই মাঠ সম্পর্কে আপনার কতটুকু ধারণা আছে? এই মাঠো কিতা আপনি কিতা খেলাধুলা করছেন?
আমরা অনেক খেলাধুলা করছি এই মাঠো। আমরার অনেক বড় ভাইয়াইন্তে ওই মাঠো খেলাধুলা করছইন। আর এই মাঠো আমরা খেলাধুলা করছি। আমরার আগে আমাদের এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান পদপ্রার্থী শামীম ভাই, রহমান ভাই, এর বাদে আমাদের লক্ষ্মীপাশা ইউনিয়নের এই লায়েস ভাই, আরও অনেক সিনিয়র নেতাকর্মী এখন অনেক অনেক কাজে লিপ্ত অইছইন। তো অনেকে আমরা এই মাঠো খেলাইছি। আমরা ছোটো থাকলেও আমাদের হেকিম জহিরুদ্দিন দাদার ছেলে লাল, তাইন দুনিয়াত নাই, তাইনও এই মাঠর ভালো একজন প্লেয়ার ছিলা। আমরা দীর্ঘদিন এই মাঠো খেলাইছি। আপনার এখন এই মাঠটা দেখলে আমাদের দুঃখ লাগে যে আমাদের লক্ষণাবন লক্ষ্মীপাশা ইউনিয়নের ঐতিহ্য এই মাঠ। এই লক্ষণাবন লক্ষ্মীপাশার মানুষ আমরা একসাথে মিলিয়া এই মাঠো খেলাইছি। এখন এই মাঠের এই করুণ দশা, কিছু জায়গা দেখা যায় এমনে মিশিয়া যাইতেছে এবং এই বিন্না, এই মহিষমারার মাঠ লক্ষণাবন ইউনিয়নের, লক্ষণাবন এবং লক্ষ্মীপাশা ইউনিয়নের মধ্যে এক সুনামধন্য একটা খেলার মাঠ। আমি প্রথমে এই আজকে এলটিভির রিপোর্টার জাবেল খানকে এবং এলটিভিকে ধন্যবাদ জানাই যে আপনারা এত কষ্ট করে যে এই মাঠে এসেছেন। আমি 1 নং ওয়ার্ড আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই মাঠটি তুলে ধরেছেন এবং আমার মতো একজনকে আপনারা দাওয়াত করেছেন যাতে এখানে আসার জন্য। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বিষয় হইল, আমি আমাদের মাননীয় সংসদ সদস্য, আমাদের শ্রদ্ধাভাজন নেতা, সাবেক শিক্ষামন্ত্রী জননেতা নুরুল ইসলাম নাহিদ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি এই 1 নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে আপনার কাছে একটি জোরালো দাবি, যাতে আপনি চাইলে আমাদের এই মাঠটারে সংস্কার করে আমাদের খেলাধুলার, আমাদের ছেলেরা খেলার মাঠ পাইতেছে না।
আপনি, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আমাদের দিকে একটু সদয় দৃষ্টি আকর্ষণ করবেন। আমি আমাদের উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট ইকবাল আহমদ চৌধুরী দৃষ্টি, উনি গোলাপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি, উনারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আমাদের এই মাঠের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করে বলবেন, দৃষ্টি আকর্ষণ করবেন। এবং আমি গোলাপগঞ্জের অভিভাবক, গোলাপগঞ্জের নির্বাহী কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনিও আমাদের এই মাঠের দিকে একটু নজর দিবেন। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে এই মাঠটারে সংস্কার করে সুন্দর আপনারা করতে পারবেন। কোনো আমাদের এলাকাবাসী লক্ষণাবন্দ এবং লক্ষীপাশা ইউনিয়নের জনগণ আপনাদের উপর খুশি হবে, আপনাদের জন্য দোয়া করবে। এই খেলাধুলা একসময় অনেকে খেলেছে, নতুন প্রজন্ম চায় যে তারা খেলাধুলা করতো, কিন্তু ছোটো ছোটো মাঠ, তারা মাঠ পাইতেছে না। আমি এই যে আপনারা দেখরা যে এই যে বিন্না সুবা আপনার, এই বিন্না সুবা কিন্তু মাঠটারে নষ্ট হয়ে গেছে আপনার। আপনারা এই মাঠে অনেক পুরানা ময় মুরব্বী আনে মহিষ মারার মাঠ, বহুত পুরানা একটা মাঠ আপনার। আপনারা এই আমাদের উপজেলা নির্বাহী অফিসার, এখন আমরা এখন যতটুকু জানতে পারলাম যে এই মাঠটা স্কাউটর অধীনে চলে গেছে। তাই আপনারা যদি এই উপজেলা নির্বাহী অফিসারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি আপনি চান তাহলে এই মাঠটা আমাদের সুন্দর করে দিতে পারবেন। আমাদের এলাকার ছোট বড় সকল আমরা একসাথে খেলাধুলা করব। এই মাঠের অনেক অবদান রয়েছে। আমি বিশেষ করে আবারও এই এলটিভির রিপোর্টার জাবেল খানকে ধন্যবাদ জানিয়ে আমার
সোহেল ভাই, আপনি কি এই মাঠে কি খেলাধুলা করেছেন?
অনেক খেলাধুলা করেছি ভাই, অনেক খেলাধুলা করেছি। আমরা এই গ্যালারিতে বসে আমরা ড্রেস আপ করতাম, আমরা এক্সারসাইজ করতাম এই মাঠে। অনেক আমোদ প্রমোদ করেছি এই মাঠে, আমরা অনেক ফুর্তি করেছি এই মাঠে। এখন দেখেন এই মাঠের কি অবস্থা আপনার।
দেখুন ভিউয়ার্স, আসলে এই মাঠের যে বেহাল দশা, তাই আজকে এখানে এসেছি লাইভ করতে। এই মাঠটি হলো লক্ষণাবন্দ ইউনিয়নের ঐতিহ্য একটি মাঠ, সেই পুরনো একটি মাঠ। সেই মাঠের কেউ খোঁজখবর নিচ্ছে না। এই মাঠটি পড়ে আছে।
একেবারে বন জঙ্গল লাগিয়ে এই মাঠটি খালিভাবে পড়ে রয়েছে। কিন্তু আমি লক্ষণাবন্দ ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় এবং মেম্বার মহোদয়, আপনাদেরকে আমি একটু, আপনারা একটু সহযোগিতা করুন। যদি আপনারা সহযোগিতা করেন, তাহলে এই মাঠটি আবারও পরিপূর্ণভাবে খেলাধুলা করা যাবে সেই মাঠে। আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ, আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আসলে আমি ঘুরে দেখাচ্ছি এই মাঠের গ্যালারি। গ্যালারিটা আসলে আমি আর একটি বিষয় আপনাদেরকে বলবো। এই মাঠের কিন্তু দেখুন, এই মাঠের পাশ কিন্তু সীমানা কিন্তু আরো এদিকে সীমানাটা কিন্তু অন্য ক্যামেরা। ভিউয়ার্স, দেখুন, এই মাঠের সীমানা কিন্তু এতক্ষণ পর্যন্ত সীমানা, কিন্তু এই জমিনের যে মালিক রয়েছেন, তিনি কিন্তু এই মাঠ কেটে কেটে মাঠের ভিতর দিকে গিয়ে ঢুকে যাচ্ছেন, অনেক ভিতরে ঢুকে গেছেন। তবে এটা অন্যায়। এটা ফুটবলের মাঠ, সেটা মহিষ মারার মাঠ, সেটি হলো সরকারি মাঠ। সেখানে আপনার কেটে কেটে হামানোর দরকার কি? দয়া করে আপনি এরকম কাজ করবেন না। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো যে মাঠের যে বেহাল দশা। দয়া করে আপনারা ইউনিয়ন মেম্বার, চেয়ারম্যান, আপনারা একটু এই বিষয় নিয়ে একটু ইউনিয়নে পরামর্শ করবেন এবং লক্ষণাবন্দ ইউনিয়ন আওয়ামী লীগের যত লিডার রয়েছেন, আপনাদেরকেও আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারাও এই মাঠের সম্পর্কে আপনারা একটু আলোচনা করবেন। যদি সুন্দরভাবে আপনারা আলোচনা করেন, তাহলে এমপি মন্ত্রীদের সাথে আলাপ আলোচনা করে এই মাঠটির সৌন্দর্য ফিরিয়ে আনতে পারবেন। আপনারাই চাইলেই আপনারা এই মাঠটিকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। এখনের এই যুগের তরুণরা খেলাধুলার মাঠ কিন্তু আমাদের লক্ষণাবন্দ 1 নম্বর ওয়ার্ডের খেলাধুলার মাঠ ভালো, ভালো খেলাধুলার মাঠ নেই। সেই জায়গাটি আমি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু মাঠটি যদি পরিষ্কার করা হয়, রাস্তাঘাট যদি ঠিক করে দেওয়া হয়, কিন্তু এখানে খেলাধুলা করা সম্ভব হবে। সেটা চাইলে আপনারা করতে পারবেন। আপনারা একটু সুনজরে এই খেলার মাঠটিকে আপনারা দেখবেন। আপনারা সবাই, আমি এই মুহূর্তে বিদায় নিব।
আশা করছি এতক্ষণ যারা এই লাইভটি দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং আমাদের এলটিভি পেজেই আপনারা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।